তিনি বলিউডের হিম্যান, আক্ষরিক অর্থে হিন্দি সিনেদুনিয়ার পয়লা মাচো ম্যান। পর্দায় যেমন দুঃসাহসের সঙ্গে গব্বরের সঙ্গে লড়েছিলেন, বাস্তবেও ঠিক তেমনই দাপুটে ধর্মেন্দ্র ওরফে ধরম সিং দেওল, যিনি মুম্বাইয়ের অপরাধ জগৎকেও এক ফোনে চুপ করিয়ে দিয়েছিলেন। 70-এর দশকে তখন মায়ানগরী হাজি মস্তান, করিম লালাদের মতো খতরনাক গ্যাংস্টারদের ভয়ে কাঁপছে। সে সময় দাঁড়িয়ে ধর্মেন্দ্র মুখের ওপর বলেছিলেন, আমাকে ভয় দেখিও না, বিপদে পড়ে যাবে। তোমরা 10টা লোক পাঠালে আমার জন্য পাঞ্জাব থেকে ট্রাক ভর্তি লোক আসবে। এমন ঘটনাই বলে দেয় ধর্মেন্দ্রর ব্যক্তিত্ব কেমন ছিল। অভিনয়ের পাশাপাশি যিনি রাজনীতির ময়দানেও বলিষ্ঠ মন্তব্যে কখনো হাততালি কুড়িয়েছেন, আবার কখনো বা বিতর্ক সমালোচনাও সঙ্গী হয়েছে তার। ধর্মেন্দ্রর 8 দশকের গৌরবময় আখ্যানের একটা ছোট্ট অংশ জুড়ে রয়েছে তার রাজনৈতিক ইনিংস। 2004 সালে বিজেপির শাইনিং ইন্ডিয়া ক্যাম্পেনে যোগ দিয়ে গেরুয়া শিবিরের সদস্যপদ পান শোলের বীরু। সে বছরই রাজস্থানের বিকানের থেকে ভারতীয় জনতা পার্টির টিকিটে লোকসভা নির্বাচনে জিতে সাংসদ পদপ্রাপ্তি ঘটে ধর্মেন্দ্রর। এমনকি লালকৃষ্ণ আডবাণীর মতো বলিষ্ঠ রাজনীতিবিদের প্রিয় পাত্র হয়ে ওঠেন তিনি। শোনা যায়, নির্বাচনী প্রচারে হাই ভোল্টেজ বক্তৃতার জেরে রাজনৈতিক দুনিয়ায় শোরগোল ফেলে দিয়েছিলেন। তবে বিতর্কিত এক মন্তব্যের জেরে গেরোয় পড়তে হয় অভিনেতাকে। রাজস্থানে ভোট প্রচারের সময়ে ধর্মেন্দ্র বলেছিলেন, গণতন্ত্রের মৌলিক শিষ্টাচার শেখানোর জন্য তাকে এক নায়ক হিসেবে নির্বাচিত করা উচিত। আর সেই মন্তব্যের জেরেই বিরোধী শিবিরের কটাক্ষের শিকার হতে হয় তাকে। প্রশ্ন ওঠে, ধর্মেন্দ্র কি এক নায়কতন্ত্রে বিশ্বাসী? তবে বিতর্ক সমালোচনাকে তুড়ি মেরে উড়িয়ে প্রতিদ্বন্দ্বী কংগ্রেস প্রার্থী রামেশ্বর লাল দুদিকে 60,000 ভোটে হারিয়েছিলেন অভিনেতা। স্টার পাওয়ারের সুবাদেই 14তম লোকসভার সাংসদ হয়ে ফেরেন বলিউডের হিম্যান। যদিও পার্লামেন্টে ধর্মেন্দ্রর গরহাজিরা নিয়ে তখন কম চর্চা হয়নি। এমনকি লাগাতার অনুপস্থিতির জেরে নিজস্ব সংসদীয় এলাকাতেও ক্ষোভের মুখে পড়তে হয়েছিল ধর্মেন্দ্রকে। বিকানেরেরও মানুষ প্রায়ই অভিযোগ করতেন, সুপারস্টার সাংসদের জীবন শুটিং আর ফার্মহাউসের মধ্যেই সীমাবদ্ধ। তাই সংসদীয় এলাকার মানুষের অভাব অভিযোগ খতিয়ে দেখা তো দূরস্থ, আসার সময় পর্যন্ত পান না। অগতায় ড্যামেজ কন্ট্রোল করতে মাঠে নামতে হয় গেরুয়া শিবিরকে। পাল্টা প্রচার করা হয়, আড়ালে থেকেই বিকানেরের জন্য ব্যাপকভাবে কাজ করেছেন ধর্মেন্দ্র।
এরপরই 2009 সালে পরবর্তী লোকসভা ভোটের আগে অভিনেতা ঘোষণা করেন তিনি আর ভোটে লড়বেন না। বিতর্কের জেরেই কি এহেন সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি? পরবর্তীতে সানি দেওল এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, বাবা মোটেই রাজনীতি পছন্দ করতেন না এবং রাজনৈতিক ইনিংস শুরু করা নিয়েও এক এক সময় অনুশোচনায় ভুগতেন। তবে রাজনৈতিক মোহভঙ্গের নেপথ্যে অন্য কারণ দেখিয়েছিলেন ধর্মেন্দ্র। বলেছিলেন, কাজ আমি করব আর কৃতিত্ব নেবে অন্য কেউ। তাহলে কি দলের অন্দরেই রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হয়েছিলেন বীরু? উত্তর আজও অধরা।